আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি সম্মানিত ডাক, সবচাইতে বেশি মূল্যবান ডাক, আদরের ডাক, মহাব্বতের ডাক। কলিজার টুকরা সন্তান যখন আব্বু বলে ডাক দেয়, এই আব্বু বলে ডাকা, এই ডাকার চাইতে সন্তানের কাছে মূল্যবান জিনিস আর বাবার কাছে কিছু এটা কথা কন।
নেই।
কলিজার টুকরা সন্তান যদি আব্বা বলে ডাক না দেয়, এক বছরে গেল, দু বছরে গেল, তিন বছরে গেল, পাঁচ বছরে গেল, কলিজার টুকরা সন্তান কলিজার ধন বড় হয়ে গেল, এক বছর না দশ বছর বিশ বছর মেচুরেট হয়ে গেল, যুবক হয়ে গেল, বয়স সন্ধিকাল অতিক্রম করে যুবক হয়ে গেল। ওই কলিজার টুকরা সন্তান আব্বা বলে ডাকে না। বাবার এত বুক ভাঙা, এত ব্যথা পৃথিবীতে আর কিছুই নাই। এখন বাবা মার কাছে বলে, ও কলিজার টুকরা সন্তানের মা, আমার কলিজার টুকরা সন্তানকে একটু বোঝাও যেন আমাকে আব্বা বলে ডাক দেয়। ঠিক কিনা এখন? মা বুঝায়, বাবা কলিজার টুকরা সন্তান আমাকে যেমন আম্মু বলে ডাক দাও, তোমার আব্বাকে আব্বু বা আব্বা বলে ডাক দিও। তারপরও ডাকে না, কেন যেন ডাকে না তাও তো সে জানে না। স্ত্রী যখন ফেল হয়ে গেল, তার আপন ভাই, তার চাচা ছেলে চাচার কাছে বলল, ও ভাই, তোমার কলিজার টুকরা সন্তানগুলো যখন তোমাকে আব্বু বলে ডাক দেয়, আমার বুক পাঁজর ভেঙে চুরমার হয়ে যায়। তোমার মতো আমার কলিজার টুকরা সন্তান একজন আছে, তোমার দুইটা পাঁচটা যা আছে তোমাকে আব্বু বলে ডাক দেয়, আমার একমাত্র কলিজার টুকরা সন্তান আমাকে ডাক দেয় না। ও আমার ভাই, তোমার ভাতিজা কলিজার টুকরা সন্তানকে একটু বোঝাও আমাকে যেন আব্বু বলে ডাক দেয়। একদিন যায়, দুই দিন যায়, বোঝানোর জন্য তালকিন করে, বোঝানোর জন্য খুব চেষ্টা করে, অনুরোধ করে। এইরকম করতে করতে ছয় মাস এক বছর আরো বেড়েই যাচ্ছে। একদিন হঠাৎ করে ভাইকে ডেকে বললেন, ভাই আমি তোমার কাছে একটা অনুরোধ করব, আমার কলিজার টুকরা সন্তানের জন্য আমার স্থপতি, আমার স্থান, আমার যত জায়গা আছে, জমি আছে, বাড়ি আছে, গাড়ি আছে, অস্থাবর স্থাবর যা জমি জমা আছে সব আমার কলিজার টুকরা সন্তানের নামে লিখে দেব, তবু যেন আমার কলিজার টুকরা সন্তান আমাকে একটা বার যেন আব্বা বলে ডাক দেয়।
আব্বু বলে ডাক দেওয়ার জন্য যখন এত অনুরোধ করলো, মার কানে যখন চলে আসলো, ওই কলিজার টুকরা সন্তান খাবার খাচ্ছে, সন্তানকে বলছে, বাবা আব্বু বলে ডাক দিলে কোনো কি সমস্যা? বলে আমার আব্বু বলে ডাক দিতে ইচ্ছা হয় না। আব্বু বলে ডাক দিলে কি ইচ্ছা হয় না, কেন হয় না? তাফসীর কারক দুইটা বলেছেন। একটা হলো আল্লাহ পাকের জন্মসূত্রে তার একটা রগ ব্যাকা করে দিয়েছেন, কোনোদিন ডাকবে না। আর একটা হলো তার জন্মের মধ্যে কোনো যদি সমস্যা থাকে, এটাও ওই নাম না ডাকার বহির্প্রকাশ হতে পারে। সন্তান কলেজার টুকরা মা বলল, বাবা একবার যদি তুমি বাবা বলে ডাক দাও, আব্বা বলে ডাক দাও, তোমার সব সম্পত্তি তোমার নামে লিখে দিবে। সন্তান কলেজার টুকরা বল বলে, আমার সন্তান, আমি সন্তান, আমার সম্পত্তি দরকার নাই, বাড়ি দরকার নাই, গাড়ি দরকার নাই, আমার আব্বাকে আব্বা বলে ডাকবো না। বলুন তো দেখি, ওই বাবার কপালে আব্বা নাম শোনার মতন কোনো যোগ্যতা নাই বা ডাকে না। এই জন্য বাবা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, হঠাৎ করে নিজের জীবনটা দিয়া এই দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার কলিজার টুকরা সন্তান যদি আমার আব্বা বলে না ডাক দেয়, আমার এই জীবনটাই রাখবো না, জীবনটা আমি একেবারে আল্লাহর হস্তে আমি দিয়ে দিলাম, আমি একেবারে মারা গেলাম, ফাঁসিতে ঝুললাম, আমি একেবারে নিজেকে নিজের জীবনটাকে কোরবানি করে দিলাম। একবার বাবা সন্তান যদি ডাকতো, আমার এই জীবনটা দিতাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন, আমরা কলিজার টুকরা সন্তান, আমরা আল্লাহর বান্দা। আল্লাহ পাককে যদি ডাক না দিই, আল্লাহ পাক মনে মনে বেজার হয়, আল্লাহ নারাজ হয়।